মুন্সিগঞ্জের লৌহজংয়ে অনুষ্ঠিত হল সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের নিয়ে সম্প্রীতি সমাবেশ। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার সরকারি লৌহজং বিশ্ববিদ্যালয় কলেজ মাঠ প্রাঙ্গণে উনিশে সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিন ঘটিকায় এই সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে লৌহজং উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের নিয়ে সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণমানুষের নেতা বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ।
খ্রিস্টান, আমরা একটা জাতি হিসাবে বেঁচে থাকতে পারি। এই ধর্মাবলম্বীদের নিয়ে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের নিয়ে একে অন্যের মধ্যে অনৈক্য সৃষ্টি করার জন্য বহু ষড়যন্ত্র করা হয়েছে, রাজনৈতিকভাবে বহু ইস্যু তৈরি করা হয়েছে। আমরা সেটাকে চিন্তা করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত চোদ্দ গত বছর পাঁচই আগস্টে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পরে ছাত্র জনতার আন্দোলন সংগ্রাম এবং জননেতা তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে যখন গণতন্ত্র সমাসীন দেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে উন্মোচিত হয়েছে মানুষের কাছে, ঠিক সেই মুহূর্তে একটি ষড়যন্ত্র মহল আরেকটি বিভেদ সৃষ্টি করার জন্য অনেকভাবে অনেক চেষ্টায় তারা মাঠে নেমেছিল। তখন তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন, এ বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ নয়, এ বাংলা।
এছাড়াও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক বিএনপির জনশক্তি উন্নয়ন বিষয়ক সম্পাদক এম এ মালেক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লৌহজং উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক Kohinoor Sikdar. Desk report, news seventy one dot T V, Munshiganj.